স্বাগতম নতুন একটি এপিসোডের সাথে আছে আমি আব্দুল্লাহ রাকিব। আজকে আমরা দেখব যে Epson L three two one zero মডেলের যে প্রিন্টারটি আছে এটাকে কীভাবে কালি ভরতে হয়, ইঙ্ক রিফিল করতে হয়। তো আজকে আমরা দেখব যে Epson L three two one zero মডেলের যে প্রিন্টারটা আছে এটার ইঙ্ক রিফিল প্রসেস। তো আমি আমার প্রিন্টারের ঢাকনাটা খুলে নিয়েছি, এটা হচ্ছে স্ক্যানার। তো আমাদের মূলত কাজটা হচ্ছে যে কালি রিফিল কীভাবে করতে হয় সেটা। তো আমি প্রিন্টারটা দেখে নিচ্ছি। তো Epson EcoTank L three two one zero. এখন হচ্ছে যে আমি ইকো ট্যাঙ্ক যে লেখাটা আছে এই ঢাকনাটা আমি খুলে ফেলবো। এখানে দেখুন চারটা কালার আছে, তো আমি এটাকে ঢাকনাটা খুলে ফেলছি। এখান থেকে প্রেস করব, প্রেস করলে হচ্ছে ঢাকনাটা খুলে যাবে। এখন দেখুন এখানে চারটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে বিকে, বিকে কালো, এটা হচ্ছে আপনার ইয়েলো, ওয়াই ইয়েলো, ম্যাজেন্টা আর হচ্ছে সায়ান। তো কালি ই হচ্ছে যে জিরো জিরো থ্রি। তো এটাকে আমি খুলে নিচ্ছি বিকে যে অথবা কালো যে কালিটা আছে। এখন হচ্ছে যে আমি যে রিফিল করবো এই বোতলটা কেটে নিচ্ছি, ইঙ্ক রিফিল যে প্যাকটা, তো এটাকে আমি খুলে নিচ্ছি। এখানে সিপিটা খুলে নিচ্ছি, এটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এটা হচ্ছে যে এটা ওখানে রিফিল করতে হবে। কীভাবে রিফিল করতে হবে ভালোভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দুইটা গার্ড দেখতে পাচ্ছেন এই পাশে দুইটা গার্ড, এই দুইটা গার্ড, এই দুইটা গার্ড, এই দুইটা গার্ডে ভালোভাবে সেট করবেন। তো আমি এটাকে হচ্ছে যে দুইটা গার্ড এখানে সেট করে দেবো দুই। তো দেখুন এভাবে ঠিক এভাবে সেট করবেন যাতে করে নড়াচড়া না করতে পারে বা সরে যেতে না যায়। এখন আর যদি আমি ট্যাঙ্কের দিকে তাকাই, আমি যদি ট্যাঙ্কের দিকে নিয়ে যাই, দেখুন বিকে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা কি, এটা কিন্তু আস্তে আস্তে ফুল হচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে ফুল হচ্ছে। এটা পরিপূর্ণ শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে তুলবেন না, কালিটা পরিপূর্ণ শেষ হলে তারপরে হচ্ছে এটাকে সরে ফেলবেন অ্যান্ড then নেক্সটে যাবেন। তো আমি দেখুন এটা ট্রাই করছি এবং খুব সাবধানের সাথে এই কাজটা করবেন যাতে করে কালি ছড়িয়ে ছিটিয়ে না যায়। তো এটাকে আমার ভরা শেষ, রিফিল হয়ে গেছে। তো আমি বিকে যে অথবা কালো কালার যে কালিটা আছে ব্ল্যাক কালার, এটা আমি সরে নিচ্ছি অ্যান্ড then হচ্ছে যে ট্যাঙ্কটা আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিব। তো আমি এটাকে সরে নিচ্ছি। যদি এক্সট্রা কখনো কালি লেগে যায় তাহলে টিস্যু পেপার আর হচ্ছে যে যে কোনো একটা কাপড় দিয়ে এটাকে ভালোভাবে মুছে নেবেন যাতে করে কালিটা ছড়িয়ে ছিটিয়ে না যায়। তো আমি মুছে নিচ্ছি। তো এটাকে ক্লোজ করে দেবো, এটাকে আমি প্রেস করবো, এটাকে প্রেস চাপ দিয়ে এটাকে ক্লোজ করে দিলাম। অ্যান্ড then next, এটা হচ্ছে ইয়েলো কালার বা হলুদ কালার, যে হলুদ কালার যে কালিটা আছে এটাকে হচ্ছে আমি এখন কাটবো, সিজার দিয়ে অথবা কেসি দিয়ে এটাকে কেটে নেবেন। তো এটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর হচ্ছে যে আপনার এটা আমি খুলে নিচ্ছি। তো এখন হচ্ছে সিপিটা খুলবো, Epson zero zero three yellow colour যে কালিটা, এটা অবশ্যই যে যে কালারের ওই ট্যাঙ্কিতে ওই কালারটা ভরবেন, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হতে পারে। তো সাবধানের সাথে কাজটা করবেন। তো দেখুন এই দুইটা কার্ড দেখতে পাচ্ছেন, এই দুইটা কার্ড হচ্ছে আমি ট্যাঙ্কের উপরে যে দুইটা কার্ড আছে আমি এই বরাবর বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর ওটা নাড়াচাড়া করতে হবে না, অটোমেটিক্যালি হচ্ছে এটা লোড নেবে। তো Epson L three two one zero মডেলের যে প্রিন্টারটা আছে এটা হচ্ছে একটা স্পেশাল গুণ। তো এটা হচ্ছে আসলে কোনো ঝামেলা পোহাতে হয় না, আমি এটা মূলত ব্যবহার করছি আমার অফিসের জন্য। তো দেখুন এটা লোড নিচ্ছে, এটা লোড নেওয়া পর্যন্ত হচ্ছে অপেক্ষা করতে হবে আপনাকে। একদম ফুললি যখন ট্যাঙ্কটা ফুল হবে দেন হচ্ছে যে বোতলটা উপরে থেকে তুলে ফেলবেন, আদারওয়াইজ তুলবেন না। তো দেখুন ট্যাঙ্কটা ফুল হচ্ছে, তো ট্যাঙ্কটা ফুল না হওয়া পর্যন্ত আমি ওয়েট করতে হবে। ইয়েলো কালারটা ফুল হলে আমি বোতলটা হচ্ছে এখানে খুলে ফেলবো। এখন হচ্ছে ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি, এখানে প্রেস করবেন, প্রেস করবেন and then next magenta colour M. তো এম কালারের যে কালিটা আছে ম্যাজেন্টা কালার, তো এটা হচ্ছে আমি খুলে নিয়ে আগে খুলে নিয়েছি। এই দুইটা গার্ড বরাবর সেম কাজটাই করবেন এবং কালার ওয়াইজ বোতল যে কালারটা আছে ওই কালার হচ্ছে এখানে কালারটা ড্রপ করবেন। তো আমি দেখুন এটা ইঙ্কটা রিফিল করছি, Epson L three two one zero মডেলের যে ইঙ্ক কালি আছে, তো কালি রিফিল করতেছি আমি। তো এটাকে আমার কালি রিফিল এটা শেষ ট্যাঙ্কে, তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি অ্যান্ড এটা সরে নিচ্ছি। অবশ্যই মুখাগুলো লাগিয়ে রাখবেন সাথে সাথে, পড়ে গেলে হচ্ছে যে কালি সরে ছিটে গেলে তো ওঠানো খুব মুশকিল। এখন হচ্ছে দেখেন সায়ান কালার, এই যে সায়ান যেটা আছে সি, তো এই সিটা হচ্ছে যে এই ট্যাঙ্কিতে ভরবো। তো আমি এটাকেও হচ্ছে কেটে নিয়েছি, এই এখন পড়বেন না, এই দুইটা গার্ড এখানে বসিয়ে দেবো। আমি খুলে নিচ্ছি এটাকে, এটাকে ওপেন করে দিচ্ছি, প্রেস করে ওপেন করলাম। তো এটাকে ওপেন করার পর হচ্ছে একটা দুইটা গার্ড আমি এখানে বসিয়ে দেবো। অ্যান্ড ধীরে ধীরে হচ্ছে এটা লোড নেবে, খুব সাবধানের সাথে করবেন যাতে করে কালি ছড়িয়ে ছিটে না যায়। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন লোড নিচ্ছে, তো এটা প্রায় শেষের দিকে, এটা শেষ হলে এটাকে ক্লোজ করে দেব। তো এটাই হচ্ছে প্রসেস, আশা করি সকলে উপকৃত হবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।